মার কি হইছে? হ্যাঁ, কথা কচ্ছে না আম্মা জান? এ আম্মা জান, এ কথা কও না কে? হ্যাঁ উস্তাদ, আমার আম্মা জান কথা কচ্ছে না কে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে নাচানাচি হবে না, গাওয়া গাওয়াই হবে অবশ্যই, কিন্তু কষ্টের অভিনয় করে গাইতে হবে গান। দেখবো আমরা দর্শকদের কেমনে জোড়াবে এরা মনোপ্রাণ।
ঠিক ঠিক।
তো প্রথমেই যাবে হচ্ছে ব্লক সুন্দরী নাইমা।
দেখি নাইমার মনে কতটা কষ্ট আছে, দর্শকরা একটু দূর করতে পারে কিনা।
যাকে জীবনে ভালোবাসলাম মন থেকে, কিন্তু সে আমাকে ভালোবাসলো না। কিভাবে পারলো আমাকে ভুলে যেতে?
হ্যাঁ,
কিন্তু আমি তো তাকে মন থেকেই ভালোবাসছিলাম যে ওকে ছাড়া আমি বাঁচবো না। সে আমাকে রেখে প্রেম করলো ঠিকই এক বছর, কিন্তু না, আমাকে রেখে সে অন্য একটা জায়গায় বিয়ে করলো। কিন্তু আজও আমি তার জন্য অপেক্ষা করে আছি। যদি মনে করি যে যদি আর একটা জন্ম পাই, শুধু আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, হে আল্লাহ তুমি এর বিচার করো, আমাকে যে ঠকাইছে এর এর প্রতিশোধ তুমি তুলে আল্লাহ তুমি, কারণ আমি মানুষ হয়তো কিছুই করতে পারবো না, সবই এর বিচার দিয়ে রাখছে আল্লাহর কাছে। আল্লাহকে বলে রাখছি, সব সময় নামাজে বসে বলি, আল্লাহ যদি আর এক জন্ম পাই, যদি আর এক জন্ম পাই, আমি তাকেই চাইবো যাকে আমি ভালোবাসি। হয়তো সে আমাকে চাইবে না, কিন্তু আমি তো তাকে ভালোবাসি। আসলে মেয়ে মানুষ যাকে একবার মন থেকে ভালোবাসে তাকেই ভালোবাসে, সে আর অন্য কাউকেই ভালোবাসতে পারে না। এই জন্যই তো আমি বলি, যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, ও সেই জনমে তোমাকেই চাইবো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইবো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইবো। যদি আরেক জনম আমি পাই গো, ও সেই জনমে তোমাকেই চাইবো।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তো নাইমা গেল, এবার কিন্তু আসবে নাইমার বোন মিম।
মিম, দেখি তার ভিতরে কতটা কষ্ট।
যাও।
আমার মনে কষ্ট নেই।
কষ্ট নাই, কেউ কষ্ট দেয় নাই।
এইভাবে ঠগাইলো তাই কবল কষ্টের কথা কি বলবো উস্তাদ, জানেন আমার মনে অনেক কষ্ট।
আহা,
কিন্তু বলেন তো কখন মানুষ কষ্টের সময় কখন হাসে?
বলো মা শুনি।
কখন?
যখন অতিরিক্ত যখন কষ্ট মনের মধ্যে থাকে তখন কিন্তু হাসে।
অতিরিক্ত যখন কষ্ট পায় তখন কিন্তু হাসে, আসলে এটা বাস্তব।
আর আমি কি বলবো দর্শক বন্ধুরা, আমার কষ্টের মাঝেও হাসি পায়, এজন্য আমি কি বলবো আমার কষ্ট আমি প্রকাশ করতে পারি না, গানের মধ্যেই প্রকাশ করে দিলাম। আমার কষ্ট আমার আসে না। ওরে এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
কই গেলি রে কই,
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি।
ভিতরে ডাক দে তো, ভিতরে ডাক দে,
প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।
কই গেলি রে কই।
তুমি আমি আমি তুমি রে বন্ধু,
আমি তুমি রে বন্ধু,
তুমি আমি আমি তুমি রে বন্ধু, দুইজনে ওই একজনা। তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু
যাও। এক ঘন্টা লাগে, পাঁচ ঘন্টা লাগলে আমার বাড়িতে তুমি যাও, বাইর যা বেড়াই চার্জ দাও, যাও।
নাই আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
পাঁচ ঘন্টা লাগলে লাগবে, যাও। দুই মিনিটের রাস্তা।
তাহলে তাহলে হবে।
আমি তো খুব পছন্দ করি, সকলেই তো কয় যে হচ্ছে গান এবালয় অবালয়, কিছু করে না টরে না। আচ্ছা যাই, ওই প্রোগ্রামে যাই, প্রোগ্রামে যাই, প্রোগ্রামে যাই।
কেমন কাজ করো না
বাইর চলে যা, বাইর চলে যা, বাইর যা,
গান তো
বাইর চলে যা, এনজি বাইর চলে যা।
মানে ডাকতেছে, শোনো রিয়া। হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, আর আসার দরকার নেই, যা।
ওই যে স্যারটার সাথে যে কথা মতা কও, জানো জানো কিরম?
আর সন্ধ্যায় যায় কথা কব না, যা।
কিরকম?
না তো জানি নে। আরে কিছুই করে না, গরিব মানুষ, গরিব ফহিননি, বুঝছা? আমার মনে মনে করলাম হম নিজে মনে খুব বড়, আপনি খুব বড় লোক, জমিদার, হুম সকলেই ওই ফইন নিতে বড় লোক। হুম আমি অবাই ভালো লাগে, আমার অবাই ভালোবাসে। ভালো কথা, ভালো কথা কতি নাই, তোমার যা খুশি তাই করো। জেদ করি করলাম বিয়ে। আমার সারিয়া না যাইয়া রে বন্ধু, ভুলিয়া না রইও, ও আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও।
ব্যাটারি নাই, ব্যাটারি নাই,
আরে তুমি আমার সাথে রাজার মানিক রতন, তোমারে সপে দিয়াছি জীবন আর যৌবন।
ব্যাটারি এনে
আরে তুমি আমার সাথে রাজার ধন মানিক রতন, তোমারে সপে দিয়াছি জীবন আর যৌবন। তুমি আমার কত আপন, তুমি আমার কত আপন, কত যে প্রিয়, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখি।
চরণে আরে
আর কেউ যদি ছলো না গো করে ভুলাই তোমার মন, জেনে রেখো সেদিন আমার হবে যে মরণ।
তাই তাই
কেউ যদি ছলো না গো করে ভুলাই তোমার মন, জেনে রেখো সেদিন আমার হবে যে মরণ। কখনো হয় না এমন, কখনো হয় না এমন কাদায় না যায়, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও।
ব্যাটারি নাই তো এখন।
আমারে সারিয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও, ও আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও, আমি তোমার প্রেম পিপাসী চরণে রাখিও।
বাড়ির থেকে ফোন দিল কি জন্যে?
আমি করে ফেললাম না কি হবে।
হ্যাঁ, কি হয়েছে? কি? ও ঠিক আছে, আসতেছি।
মার কি হইছে? হ্যাঁ, কথা করছে না আম্মা জান? এ আম্মা জান, এ কথা কও না কে? হ্যাঁ উস্তাদ, আমার আম্মা জান কথা করছে না কে? এ ভাই, আমার আম্মা জান কথা কয় না কে? আমার আম্মা জান, হুম, দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে মাগো, একটা জীবন চলে যেত দুঃখ বিক্রি করে। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে মাগো, একটা জীবন চলে যেত আমার দুঃখ বিক্রি করে। এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো, হায়রে এক পৃথিবী দুঃখ আমার দুঃখে ভরাবো। জীবন গেল
এনে এনে কোন
পাবনার থেকে আইছি, আমাদের কোনো চ্যানেল নাই।
দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ আমার, জীবন গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ।
আমার নানা খুব পছন্দ করে, তো এই জন্য মানে আমরা আসছি যে এই জিনিসটা শুট করে রাখতেছি জাস্ট বাসার লোকজনের দেখানোর জন্য, তাছাড়া আর
জানি না কি কপাল নিয়ে জন্ম তাহাদের, সারা জীবন সুখের সাথে বসত যাহাদের। হয় না তারা দুঃখের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী। হয় না তারা কষ্টের ভাগী, সুখ হয় তাদের অনুরাগী।
একটা ভিডিও হলে হয়ে যাবে, বুঝছো?
আমি একা রাত্রি জাগি বন্ধ করে মুখ, জীবন গেল দুঃখে দুঃখে পাইলাম না রে সুখ আমার।
জীবন গেল দুঃখে দুঃখে, পাইলাম না রে সুখ।
তো যাই হোক, আমরা একের পর এক অভিনয় দেখলাম, গান দেখলাম। আপনাদের কতটা ভালো লাগলো সেটাই জানাবেন কমেন্ট বক্সে। তো আজকের মতো যাচ্ছি, দেখা হবে, কথা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।